নমস্কার সবাইকে, sampa's vlog and শর্টসে আবারও সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা আমার হাজবেন্ডকে পেছনে দেখে বুঝতেই পেরে গেছো যে ও কি করছে। হ্যাঁ, তা আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমরা চলে এসেছি আম পাড়তে। আর এইটা হচ্ছে আমার ননদের গাছ। এই গাছটাই বর্তমানে অবশিষ্ট রয়েছে, যে এই গাছেই কিছু আম রয়েছে। তো বললো যে চলো আমগুলোকে ভেঙে নিয়ে চলে আসি, নইলে তো পেকে পেকে পড়ে যাচ্ছে। আর এইখানে দেখো ননদের মেয়ে, ছেলে, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই আর আমি সবাই মিলে আম পাড়তে চলে এসেছি। তো ও দেখো এই যে এগুলোকে বলে ঠুসি, আম পাড়ার টুসি। তো এই টুসিতে করে ও আম পেড়ে নিচ্ছিল। আর এইবারে দেখো বন্ধুরা, আমিও কিন্তু আম পাড়তে শুরু করলাম। অনেকদিন আম পাড়া হয়নি জানো তো, আগে তো গাছে উঠে আম পাড়তাম। তো ভাবলাম এই টুসি দিয়ে আমিও কটা পারি। তো এই যে দেখো এই আম পাড়ার স্বাদ কিন্তু আমিও নিয়ে নিলাম, ওই জন্য আমিও আম পেড়ে নিলাম।
হয়ে গেছে।
তো এই যে দেখো এখান থেকে আমি আমগুলো টেনে টেনে করে পাড়ছিলাম। আর এই যে দেখো ব্যাগে এতগুলো আম আমরা পেরেছি। তারপরেও কিন্তু গাছে বন্ধুরা অনেক আম ছিল।
ওই যে পুচকি গেল,
আর এইবারে দেখো আম পাড়া হয়ে গেছে, তো বাইকে করে ও মেয়েকে আর ননদের ছেলেকে নিয়ে চলে যাবে, আর তারপরে আমরা যাব।
ছিঁড়ে পড়বে না তো? টাটা।
কারণ যে এইখান থেকে প্রায় 1 কিলোমিটার হাঁটা পথে আমাদেরকে যেতে হবে, আর একটা বাইকে তো চারজনে হবে না। আর এইবারে বন্ধুরা প্রচণ্ড গলা শুকিয়ে গেছিল, তৃষ্ণা পেয়ে গেছিল। তো এইখানে দেখো একটা মার্শাল করা, আর এইখানে আমি জল খেয়ে নেব। তো বন্ধুরা কারা কারা এইভাবে কল থেকে জল খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও তো। আমরা কিন্তু রাস্তাঘাটে এলে পরে এইভাবেই কিন্তু হাত দিয়ে জল খাই। তো দেখো আমার জল খাওয়ার পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা এইভাবে জল খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এইবার আমরা বাড়ি চলে যাই।
পেকেছে, কিন্তু যে জঙ্গল, যদি খেজুর খেতে যাও তাহলে দুই পায়ে দুটো সাপ বেরিয়ে বলবে আসো বন্ধুবি আসো। কি গেল ভটভটি ভ্যান। চোখ মুখগুলো মনে হচ্ছে কতদিনের রুগী, চুল আঁচড়াতে পারি না, তেল মাখতে পারি না, কিছুই করতে পারি না। আর এই দেখো সেদ্ধ সেদ্ধ খেয়ে খেয়ে চোখ মুখ একদম সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই তাই না, যেটা রুল রিচুয়ালস তো মানতেই হবে, যেহেতু সমাজে থাকতে হয়, পরিবারে সবার সাথে থাকতে হয়, সেহেতু নিয়মটা মানতে হবে।
একদিন সবাইকে যেতে হবে, তাই না বন্ধুরা? কেউ আগে কেউ পরে। উনি বয়স্ক মানুষ। আর জানো তো, আজকে মনে পড়ে সেই ঠাম্মি আমাকে খুব দেখেছিল যখন আমি বিয়ে হয়ে আসি আমার হাজব্যান্ডের, তখন সেরকম কোনো কাজই ছিল না। তখন ও আমাকে খুব দেখতো, খাওয়া বলো, টাকা পয়সা বলো, এভরিথিং, সমস্ত কিছু দিয়ে হেল্প করতো। সেজন্যই ভাবলাম করি। তো অনেকটা চলে আসি। আর পিছন দিকটা দেখছো তো, নো ফিল্টার, কোনো ফিল্টার লাগাইনি, অথচ দেখো সবুজে সবুজ, আহা কি সুন্দর লাগছে। আর এগুলোতে দেখো, এগুলোতে সব পাট লাগানো, সব পাটের জমি, পাট শাক, বড় বড় পাটের গাছ। তো চলো কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি, আর কথা বলবো না, এবার তো বাড়ি যেতে হবে। হাঁপিয়ে গেলাম জানো তো, প্রায় 1 কিলোমিটার হাঁটছি। তো ওরা ওখানে দাঁড়িয়ে আছে, ওদেরকে টোটোতে উঠিয়ে দিব, আর আমি হাজব্যান্ডের বাইকে করে চলে যাব। হাঁপিয়ে গেছি, আর পারছি না। এক হাতে ফোন ধরে হাঁটছি, কথা বলছি। ওখানে আম পেড়েছি, এবার ঘাড়গুলো ব্যথা করছে। চলো।
এক ব্যাগ আম হলো ভাগ্নি নিয়ে গেল, আর এগুলো আমাকে দিল। আর এগুলো দেখো হিমসাগর, হিমসাগর ছোট সাইজটা। তো আমি আর বেশি রাখলাম না, আম এমনিতেই প্রচুর আম আছে। আর এগুলো হিমসাগর, তো তোমরা দেখলে ফ্রিজে পাকা আমগুলো ভরে রেখেছি। আর এগুলো এখন খাবো বলে রাখলাম। আর এগুলো হচ্ছে আম্রপল্লী, তো এগুলো আমি এখন এখানে সাজিয়ে নেব। আর শরীরটা একদম চলছে না জানো তো, আর খুব গায়ে হাতে ব্যথা করছে। অনেকদিন পর ওইভাবে ঠুসিতে করে আম ভেঙেছি তো শরীরটা একদম চলছে না। আমি আর বেশি আম রাখিনি, আর আম খেতে ভালো লাগছে না। গোটা বাড়ি ঘর শুধু আম আম হয়ে যাচ্ছে, আমের গন্ধে থাকা যাচ্ছে না। এবার বিরক্ত লাগছে জানো তো। হলো একটা সময় খুব আগ্রহ হচ্ছিল, এটা ফেটে গেছে, এটা না পচে যাবে। একটা সময় খুব আগ্রহ ছিল যে না আমের প্রতি একটা ঝোঁক আছে, কিন্তু এখন আর একদম ভালো লাগছে না। এবার মনে হচ্ছে যে আমের সিজনটা গেলেই বাঁচি। আবার যখন কি হবে জানো তো, আম যখন অনেকটা শেষের দিকে, তখন আবার একটু খেতে ইচ্ছে করবে। এই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর এখন তো আমাদের হলো খাবারে আম, ব্রেকফাস্টে আম, লাঞ্চে আম, ডিনারে আম, আম আর আম। তো চলো আমি আমগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই দেখো এটা একদম গোটা সহ আম, দেখেছো? এটা সবাই আমার একটা ছবি তুলে সুন্দর হবে।
দেখো আমগুলো গুছানো হয়ে গেছে। আর এই যে দেখো সবজির ডালিতেও আম, ফ্রিজেও আম, খালি আম আর আম। বন্ধুরা কারা কারা আম খাবে আমার বাড়ি চলে আসো। আমার বাড়ি মালদা জেলা, গাজল ব্লক। তাই যে শাশুড়ি এখন আম নিয়ে বসেছে, আমি আর পারছি না, আমার আর শরীর চলছে না, অশান্তি লাগছে, আর ভালো লাগছে না। আর আবার দেখো ব্যাগে এখনো আম আছে, আর গুছাতে পারছি না।
এগুলো সব ন্যাংরা আম, হিমসাগর। দেখো সবজির ডালিতে আম, কি যে গন্ধ বেরোচ্ছে না, কি বলবো তোমাদেরকে, বলে বুঝাতে পারবো না। গন্ধতে মনে হচ্ছে আরো শরীর খারাপ করছে। তো ওই যে দেখো ভেতরে ভেতরে ঠেলে দিল, পচলে পচবে, খেলে খাবে, আর কেউ খেতে পারছে না, আর ভালো লাগছে না, সবার অরুচি ধরে যাচ্ছে। তো বন্ধুরা সবাই চলে এসো আমার বাড়ি, সবাই আমমুড়ি খাবে, সবাই চলে এসো।
ঢুকাবো সামনে এইখানে।
এই কটা কটা কাঁচা আম ফ্রিজে রেখে দেন, তাহলে চাটনিটা
এখন পাকবে না, এখন পাকবে না, থাক থাক। আজ
পেকে নরম হয়ে যাবে, একদিনে নরম হয়ে যাবে, যে গরম। দেখো বোঠা সহ
এগুলো আম কি ভরে দেবো না এখন
কোনগুলো? না না না, আর ফ্রিজে ভরেন না, খাওয়ার মতোই তো এগুলোই খাবো ফ্রিজে।
খাওয়ার মতো আছে? তুলে
ওই যে এক প্লেট কাটা আছে দুপুরে, ওগুলো দুপুরে কেউ খায়নি তো, থাক আর কে আর কাটতে হবে না।
আম কাটবো না, ওখানে ওখানে আছে, ওখানে আছে।
পুচকিকে একটা আম ছিলে দিয়ে, যে এইটা পুচকিকে একটা ছিলে দিয়ে
ওই বললো দুধ খেলে দিলে দুধ, আর আম খেলে আম,
দেখছি ওকে আমি।
আর কিছু খাবে না, ছেড়ে
আম খাচ্ছি আর ঘুমাচ্ছি, আম খাচ্ছি আর ঘুমাচ্ছি।
না। আমি দে একটা, দুধ দিতে হবে না, দুধ রেখে দে।
আর কোথায় রাখবো, আর জায়গা নাই।
হ্যাঁ ওখানে ওপর ওপর থবি না,
না না, উপর উপর রাখবো না। দাদা একটু দেরি করে গেলে দাদাকে কটা দিতে পারতাম। তো চলো কমপ্লিট, মা গো হয়ে গেছে। আর চেহারা দেখো না, আর চেহারা দেখিও না, চেহারা দেখে আর লাভ নেই। চেহারার 12টা অবস্থা বেজেছে, ঘাড়টারগুলো ব্যথা করছে। কোনোদিন আম ভেঙেছি তো ভারী ভারী ঠুসি দিয়ে, বাবারে বাবা জীবন চলে গেল।
দে কটা কাঁচা দে, কাঁচা আম দে কটা রেখে দে।
এই যে আবার থালাতে করে অশান্তি ধরে যাচ্ছে। এগুলো দুপুরের আম জানো তো, কেউ খায়নি। তার মধ্যে আবার এখানে ফ্রিজের টলিতে দেখালাম, টলিতে অতগুলো, সবজির ডালিতে, মানে কি যে ভিডিও দিচ্ছে আমের আইসক্রিম, আম ম্যাঙ্গো শেক, এই শেক ওই শেক। ও বাবা, আমাদের শুধু আমের শেক লাগছে গায়ে, গন্ধ ওখানে করে গন্ধ। রুম স্প্রের দরকার নেই এখন জানো তো, এমনিতেই হয়ে যাচ্ছে। তো চলো বেশি লম্বা করছি না, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যাদের যাদের আম খেতে ইচ্ছে করছে অবশ্যই মালদা চলে এসো, আমার বাড়ি কাজল ব্লক, তো সবাই <laughs> চলে আসবে। তো ততক্ষণে পর দেখা হবে পরের একটা ব্লগে। Love you all friends, take care, bye bye.